নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বার্ধক্য ভাতা নিয়ে। তো বার্ধক্য ভাতা আমরা জানি যে জানুয়ারির কিন্তু প্রথম, তো প্রথম বছরে সবাই একটু টেনশানে থাকে যে এবছর কি টাকা ঢোকা শুরু হবে নাকি বাতিল হয়ে যাবে আমার নামটা। তো জানুয়ারিতে জানেন আপনারা নতুন নতুন ক্রাইটেরিয়া এসছে, নতুন নতুন নিয়ম চলে এসছে। তো সেই নিয়মেও অনেকে খুবই দুশ্চিন্তায় ছিল যে তাদের সেই ক্রাইটেরিয়াগুলো তাদের সব কিছু ঠিক রয়েছে কি না, নাকি ভুল রয়েছে, এ মাসের টাকা পাবে কি পাবে না, সেই নিয়ে কিন্তু সবাই দুশ্চিন্তায় ছিলেন। তো বর্তমান বর্তমানে কিন্তু জানুয়ারির ফার্স্ট থেকে সবাই দুশ্চিন্তায় ছিল, কিন্তু আগামীকাল ছ তারিখ, তো ছ তারিখ থেকে বার্ধক্য ভাতার টাকা কিন্তু অলরেডি সবার অ্যাকাউন্টে বা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গেছে। তো অনেক উপভোক্তা কিন্তু এই বার্ধক্য ভাতার টাকা পেয়েও গেছে। তো যারা এখনও বার্ধক্য ভাতার টাকা পাননি, তো আপনারা আর বাড়িতে বসে থাকবেন না, আপনারা অফিসে গিয়ে ডকুমেন্টস জমা দেবেন। কিছুদিন ওয়েট করুন, হয়তো ছাড়া শুরু হয়ে গেছে, কিছু দিনের মধ্যে আপনাদেরও অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো বা এর প্রতিবন্ধী থাক ভাতা এবং যে বিধবা ভাতা, এর কোনো আপডেট নেই বর্তমানে আমার কাছে, তো নিশ্চয়ই এলে আমি জানিয়ে দেবো। এবং যে বার্ধক্য ভাতার টাকা, যে বয়স্করা যারা বয়স হয়ে গেছে তারা Old Age Pension, তাদের কিন্তু অলরেডি টাকা ঢোকা অ্যাকাউন্টে শুরু হয়ে গেছে। তো আপনারা কারেন্টলি আপনাদের অ্যাকাউন্ট চেক করুন, যদি এখন না ঢুকে থাকে দু পাঁচ দু চার দিন পর চেক করুন। চেক করলে দেখবেন যে আপনাদের সব ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে, আপনি যদি প্রকৃত উপভোক্তা হন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবং আপনারা আপনারা আপনাদের যদি কেওয়াইসি ফর্ম জমা না দেন সেটাও জমা দিয়ে রাখবেন, এবং আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান যদি না হয় সেটা যেন কমপ্লিট করে রাখেন, তাহলে যাদের ঢোকেনি তাদের কিন্তু অবশ্যই টাকা ঢুকবে পরের মাস থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।